আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব Gree Inverter এসির গুরুত্বপূর্ণ Error Code এবং তাদের অর্থ। এই ভিডিওটি টেকনিশিয়ান ভাইদের জন্য যেমন উপকারী, তেমনই সাধারণ ব্যবহারকারীদের জন্যও সহায়ক হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি কথা বলে দিতে চাচ্ছি, আমাদের এই চ্যানেলে এসি সংক্রান্ত সব ধরনের ভিডিওই কিন্তু আমরা আপলোড করে থাকি। যদি আপনারা এসি ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনারা টেকনিশিয়ান হলেও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের কাছে অনেক স্পেয়ার পার্টসও পাওয়া যায়। Second hand spare parts, original second hand spare parts কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো চলুন ভিডিওটি দেরি না করে আমরা শুরু করি। প্রথমেই চলে যাব Error Code E1। E1 error কোডটি আসলে এটা হচ্ছে রেফ্রিজারেন্ট লাইনে অতিরিক্ত চাপ তৈরি হলে এই Error Code আসে। হাই প্রেশার দিলেও কিন্তু এই Error কোডটি আসে। হাই প্রেশার আসে অনেক কারণে, যেমন আউটডোরের ফ্যানের স্পিড কম থাকলে, হ্যাঁ, বা আউটডোরের কন্ডেন্সার অনেক ময়লা থাকলেও কিন্তু হাই প্রেশার তৈরি হয়, অনেক চাপ তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু E1 এই Error কোডটি আসবে বা আসতে পারে। এরপরে চলে যাই আমরা E2। E2 এই Error কোডটি আসে হচ্ছে ইনডোর ইউনিটের কয়েলে অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলে। ইনডোর ইউনিটের কয়েল অতিরিক্ত ঠান্ডা হওয়ার অনেকগুলি কারণ আছে, যেমন ফ্যানের স্পিড কমে গেলে তখন দেখা যায় বাতাসটা পাস করতে পারে না, তো ইনডোরের যেই চেম্বারটা আছে এটা অনেক ঠান্ডা হয়ে যায়, বরফ তৈরি হয়, এরকম সমস্যাগুলি হয় হচ্ছে এই কারণে। তো E2 এই Error কোডটি আসলে এই সমস্যা হতে পারে। অথবা ইনডোরের কয়েলে, ইনডোরের যে চেম্বারটা আছে এই চেম্বারে যদি অনেক পরিমাণ ময়লা জমে যায় তখন কিন্তু বাতাস টানতে পারে না, তখন কিন্তু বাতাস টানতে না পারার কারণে ওখানে বরফ জমে যায়, সেক্ষেত্রে কিন্তু এই এররটা আসতে পারে। তো এরপর আমরা চলে যাব E3। E3 error কোডটি হচ্ছে রেফ্রিজারেশন কম থাকলে অথবা লিক হলে, যদি এসিতে গ্যাস কম থাকে সেই ক্ষেত্রে E3 এই Error কোডটি আসবে। এরপর চলে যায় E4। E4 হচ্ছে কম্প্রেসারের তাপমাত্রা বেশি হয়ে গেলে, কম্প্রেসার যদি অনেক গরম হয়ে যায় সেই ক্ষেত্রে E4 এই Error কোডটি আসবে। সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা বন্ধ করে রাখলে, এসি বন্ধ করে রাখলে এরপরে দেখা আধা ঘন্টা এক ঘন্টা পরে চালু দিলে আবার এই কম্প্রেসার ঠান্ডা হয়ে গেলে হয়তো বা চলবে। অনেক সময় দেখা যায় এই সমস্যাটা খুব কমই হয়, বা সার্কিটের কোনো প্রবলেম থাকলে এই সমস্যাটাও হতে পারে। এরপর চলে যায় E5। E5 হচ্ছে কম্প্রেসার অতিরিক্ত কারেন্ট গেলে, কম্প্রেসার যদি অতিরিক্ত ভোল্টেজ যায় সেই ক্ষেত্রে E5 error কোডটি আসবে।
E6 হচ্ছে ইনডোর এবং আউটডোরের মধ্যে যে কমিউনিকেশন একটি তার থাকে, ইনডোর আউটডোরে সংযুক্ত করার জন্য একটি তার থাকে, সেই তারের মাধ্যমে ইনডোর আউটডোর সংযুক্ত থাকে। তো সেই তারেও যদি কোনো সমস্যা থাকে অথবা আউটডোর সার্কিটেও যদি কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে E6 এই এরর কোডটি আসবে। E7 এই এরর কোডটি আসবে হচ্ছে একাধিক ইনডোর ইউনিটে ভিন্ন মোড ব্যবহার করা হলে। এই এররটা খুবই কম আসে, এটা আসলে ওরকমভাবে আমরা ফেস করি নাই। E8 এটা হচ্ছে লোড বেশি হলে নিজে এসি বন্ধ হয়ে যায়। এসিতে যদি লোডটা অনেক বেশি পড়ে তাহলে নিজে নিজেই এসি বন্ধ হয়ে যাবে, আর E8 error কোডটি আসবে। E9 condensate drain পানিতে পূর্ণ থাকলে E9 এই এরর কোডটি আসবে। মূলত এটা হচ্ছে আপনার ক্যাসেট টাইপ এসির ক্ষেত্রে এই E9 error কোডটি আসে, স্প্লিট এসির ক্ষেত্রে এই এরর কোডটা আসে না। বা ড্রেনে যদি বেশি পানি হয়ে যায়, বেশি পানি থাকার সুযোগ নাই কারণ এটা ড্রেন হয়ে যায়। আর ক্যাসেট টাইপ এসিতে যেহেতু পাম্পের মাধ্যমে পানিটা উঠানো হয়, তো ক্যাসেট টাইপ এসির পাম্প মোটর খারাপ থাকলেও কিন্তু E9 এই এরর কোডটি আসবে। F0, মূলত এই F0 error কোডটি আসে হচ্ছে ইনডোর ইউনিটের মেমোরি কার্ডের সমস্যা থাকলে। ইনডোর ইউনিটের যেই সার্কিট আছে, এই সার্কিটের মধ্যে কিন্তু একটি মেমোরি চিপসেট আছে, মেমোরি রিসেট হয়ে গেলেও এই সমস্যা দেখা দেয় এবং মেমোরি খারাপ হয়ে গেলেও কিন্তু F0 এই এরর কোডটি আসে। F1 এই এরর কোডটি আসে হচ্ছে ইনডোরের এসির যে ইনডোর রুমের মধ্যে যে ইনডোরটা থাকে, ইনডোর ইউনিটের রুম টেম্পারেচার সেন্সর যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে F1 error কোডটি আসবে। F2 error code আসে হচ্ছে ইনডোর ইউনিটে যেই কয়েল টেম্পারেচার সেন্সর থাকে, কয়েল টেম্পারেচার সেন্সরটি খারাপ থাকলে F2 এই এরর কোডটি আসবে। F3 error কোডটি আসে হচ্ছে আউটডোরের পরিবেশের সেন্সর সমস্যা, যেমন আউটডোরের কন্ডেন্সারের বাইরের সাইডে বাইরের থেকে একটা ছোট একটি তার দেখা যায় সেন্সর, ওই সেন্সরটি খারাপ থাকলে F3 এই এরর কোডটি আসবে। এটা শুধু ইনভার্টার এসির ক্ষেত্রেই, আউটডোরের নন ইনভার্টার এসিতে এই আউটডোর কোনো সার্কিটও থাকে না এবং সেন্সরও থাকে না, ইনভার্টার এসির জন্য এই এরর কোডটি। এরপর হচ্ছে F4, outdoor কয়েলের সেন্সরের সমস্যা থাকলে এই F4 error কোডটি আসবে। যেমন আউটডোরের কন্ডেন্সারের যেই পাইপগুলি আছে, ইউগুলির সাথে যেই একটা সেন্সর লাগানো থাকে সেটা হচ্ছে কয়েল সেন্সর বলে, সেই সেন্সরটি খারাপ থাকলে F4 error কোডটি আসবে।
F5 error কোডটি হচ্ছে কম্প্রেসার ডিসচার্জ সেন্সর ত্রুটি থাকলে, কম্প্রেসার যেই ডিসচার্জ পাইপ থাকে সেই পাইপের উপরে যে একটা সেন্সর লাগানো থাকে সেটাকে বলে ডিসচার্জ সেন্সর। এই সেন্সরটি খারাপ থাকলে হচ্ছে F5 error কোডটি আসবে। H1 এই সমস্যাটি মূলত হয় হচ্ছে এসি বরফ গলানোর জন্য নিজে নিজেই এই মোডে চলে যায়। এটা আসলে এই সবসময় এই এররটা আসে না, বা এটা আসলেও তেমন চিন্তার কোনো কারণ নেই। H3 compressor অতিরিক্ত গরম বা লোডে থাকলে H3 এই এরর কোডটি আসবে। H4 drive বোর্ডের সমস্যা হলে, এগুলি সার্কিটের সমস্যা থাকলে এই H4 error কোডটি আসবে। এই মূলত আউটডোর সার্কিটেই মূলত এই এরর কোডটি আসে আউটডোর সার্কিট সমস্যা থাকলে। H5 এটা হচ্ছে IPM মডিউলের সমস্যা থাকলে, এটাও আউটডোরের সার্কিটের মধ্যে থাকে। IPM এর মাধ্যমে কিন্তু এই এসি কারেন্টকে ডিসি করে, ডিসিকে আবার এসি করে, এরপরে আছে এটা হচ্ছে থ্রি ফেজ লাইনে কনভার্ট করে এটা ইনভার্টার কম্প্রেসার যেটা আছে এটা চালনা করা হয়। তো IPM এর সমস্যা, এটা হচ্ছে আউটডোর সার্কিটেই, তো IPM সমস্যা থাকলেও H5 এই এরর কোডটি আসে। H6 এই এরর কোডটি আসে হচ্ছে ইনডোর ফ্যান মোটর কাজ না করলে, যেমন ইনডোর ইউনিটের মধ্যে যে মোটরটা থাকে সেটা যদি খারাপ থাকে অথবা সেটা কাজ না করে, সেই ক্ষেত্রে H6 এই এরর কোডটি আসে। এই এরর কোডটি আসলে মোটরটা চেঞ্জ করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই আমাদের কাছে কিন্তু এই পুরাতন মোটরও পাওয়া যায়, সার্কিট মোটর এগুলি পাওয়া যায় অ্যাভেলেবেল, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, অরিজিনাল জিনিসটাই পাবেন। অরিজিনাল যেই আমরা এসি ভাঙি, ভাঙার পরে অরিজিনাল এই মোটর পার্টস এগুলি কম্প্রেসার এগুলি কিন্তু আমরা সংরক্ষণ করে রাখি। L3 এই এরর কোডটি আসে হচ্ছে আউটডোর ফ্যানের গতি নিয়ন্ত্রণে না থাকলে। যদি আউটডোরের ফ্যান অতিরিক্ত হাই স্পিড হয়ে যায় বা লো স্পিড হয়ে যায়, সেক্ষেত্রে L3 এই এরর কোডটি আসে। L9 এই এরর কোডটি মূলত ভোল্টেজ অতিরিক্ত বা কমে গেলে, ভোল্টেজ অনেক বেশি থাকলে বা অনেক কমে গেলে L9 এই এরর কোডটি আসে। P0 এটা হচ্ছে IGBT chipset অনেক গরম বা কারেন্ট নিলে IGBT সমস্যা থাকলেও এই P0 error কোডটি আসবে। P1 voltage সীমার বাইরে চলে গেলে, ভোল্টেজ অনেক হলে এই এরর কোডটি আসে। যেমন আমি আপনাকে একটি বলে দিই, F1 থেকে F5 হচ্ছে সেন্সর সংক্রান্ত সমস্যার জন্য F সিরিজগুলি আসে, আর H সিরিজগুলি আসে হচ্ছে H কোডগুলি সাধারণত প্রোটেকশন মোডের জন্য H কোডগুলি ব্যবহার করা হয়, are you কোডগুলি হলো ভোল্টেজ ও পাওয়ার ইস্যুর জন্য ব্যবহার করা হয়, এবং P code মানে হচ্ছে ড্রাইভ বা সার্কিট সংক্রান্ত ত্রুটির জন্য। তো এটা হচ্ছে ড্রাইভ বা সার্কিটের পি কোডগুলি আসে, P1। তো এরপরে চলে যাচ্ছে P2, compressor মাথার তাপমাত্রা বেশি হলে, কম্প্রেসার উপরের সাইডের তাপমাত্রা অনেক বেশি হয়ে গেলে P2 এই কোডটি আসবে। P4 হচ্ছে ইনভার্টার কম্প্রেসার ড্রাইভের সমস্যা থাকলে, কম্প্রেসার ড্রাইভ, কম্প্রেসার চালানোর জন্য যে ড্রাইভটা থাকে এটা হচ্ছে আউটডোর সার্কিটের, এটা সমস্যা থাকলে P4 error কোডটা আসবে। U1 এটা হচ্ছে পাওয়ারে ফেজ না থাকলে বা ভোল্টেজ ভারসাম্য না থাকলে U1 error কোডটি আসবে। U3 হচ্ছে ডিসি বাস লাইনে ভোল্টেজ সমস্যায় এই U3 error কোডটি আসবে। U5 এটা হচ্ছে IPM unit অতিরিক্ত গরম হলে U5 error কোডটি আসবে। এই হচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা, এই ছিল Gree Inverter এসির এরর কোডগুলি, একটি সহজ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবের জন্যই কিন্তু এত কষ্ট করে ভিডিও বানাই। তো সবাই ভালো থাকবেন এবং যদি কোনো স্পেয়ার পার্টসের প্রয়োজন হয় আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি কল করেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।